হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ মাছ দিয়ে মান কচুর ঝোল। এর জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম ইলিশ মাছ কিনতে। তো আমি একটি মাঝারি সাইজের ইলিশ মাছ কিনে বাসায় ফিরলাম। সো আর কথা না বাড়িয়ে রান্না শুরু করা যাক। প্রথমে কেটে নিতে হবে মানকচুটা। ভালো মতন মোটা করে ছুলে নিচ্ছি। ছুলে নেওয়ার পর একে একে স্লাইস করে আমি কেটে নিব। আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, আপনারা যেমন পছন্দ করেন ওইভাবে কেটে নেবেন। দেখুন, এভাবে কেটে নিলাম। তারপরে আমি ইলিশ মাছটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো মতন মেখে নিব। মেখে নেওয়ার পরে প্রথমে কড়াইতে দিতে হবে সাদা তেল, তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ব্রাউন করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি জিরা রসুন বাটা, দিয়ে ভালো মতন মশলাটা ভুনে নেব। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, লবণ, কাঁচামরিচ দিয়ে ভালো মতন আবার নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে মেখে রাখা ইলিশ মাছগুলো এভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভুনে ভুনে নিতে হবে। দেন অল্প পরিমাণে আমি পানি ইউজ করছি। এই মাছটা একটু কষিয়ে নিতে হবে। 2 মিনিট এভাবে রান্না করে নিব। 2 মিনিট হওয়ার পরে তেল তেল ছেড়ে আসছে। এমন সময় মাছগুলো আবার উঠিয়ে রাখতে হবে প্লেটে। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে মশলাটা নাড়াচাড়া করে নিলাম। আগে থেকে কেটে রাখা মানকচু সম্পূর্ণ কষানো মশলার মধ্যেই ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো মতন কষিয়ে নিতে হবে। পানি ছাড়াই আমি কষিয়ে নিলাম। তারপরে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে স্বাদটা ভালো থাকে, এই জন্য ইউজ করলাম। আর রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন পানিটা ফুটে আসছে। দেন ফুটে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো।
দিয়ে নাড়িয়ে চেড়ে দিলাম। দিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। 10 মিনিট হওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। দেখবো আমার রান্নাটা কতদূর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে কিনা। দেন সেদ্ধ হয়ে গেছে, আমার অলমোস্ট রেডি। আশা করি আমার সকল ভিডিওগুলা সকলের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো রান্নাটি রেডি হয়ে গেছে, এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য Shoma's Cooking & Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।